এই এলাকা সম্পূর্ণ কৃষি নৈর্ভর একটি এলাকা এই এলাকার প্রধান অর্থকরী ফসল আলু তার সাথে সাথে আমাদের ধান সহ সবজি সহ পান চাষ সহ মাছ চাষ সহ এই এলাকাতে আপনাদের এই উপরে আপনারা নির্ভর করেন এই এলাকায় প্রত্যেকটি গ্রাম এবং অঞ্চলে গেলে আপনারা পুরুষ যুবকদেরকে অধিকাংশই বাড়িতে পাবেন না তারা পেটের টানে তাদের নাম হচ্ছে পরিযায় শ্রমিক তারা অন্য রাজ্যে গিয়ে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে সেখানে কর্ম করে রোজগার করে তাদের ঘর সংসারে টাকা পাঠান গ্রাসাচ্ছ দাদনের জন্য কারণ তাদের পশ্চিম বাংলায় এই চোদ্দ বছরের মমতা ব্যানার্জির রাজত্বে তারা কোনো কাজ পাননি আজকে কন্যা সুরক্ষা বা নারী সম্মান বা নারী সুরক্ষা যাত্রা কেন কারণ একটাই পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কামদুনি থেকে স্ট্রিট থেকে কাটোয়া থেকে কাকদ্বীপ থেকে মাটিগাড়া থেকে ময়নাগুড়ি থেকে কালিয়াগঞ্জ থেকে হাঁসকালি থেকে গত বছর নয় আগস্ট ডাক্তার বোন অভয়ার হসপিটালের মধ্যে ধর্ষণ খুন থেকে কয়েকদিন আগে কসবা ল কলেজে একজন ছাত্রীকে তৃণমূলের তারা ধর্ষণ করে অত্যাচার করেছে অথচ আমরা দেখছি রক্ষকি ভক্ষক কোন একটা ধর্ষণ অত্যাচার ধর্ষণ করে খুনের ছিল তাহানির একটাও বিচার হয়নি উল্টোদিকে কামদুনির ঘটনায় বারাসাতের ঘটনায় যারা গ্রেপ্তার হয়ে বারাসাত কোর্ট যাদের ফাঁসির আদেশ দিয়েছিল মমতা ব্যানার্জির সিআইডি পনেরো জন লয়ার চেঞ্জ করে হাইকোর্ট থেকে তাদেরকে ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়ে দিয়েছেন তাদের বাড়িতে মমতার পুলিশ হাউস গার্ড পাহারা দিচ্ছে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেছেন ছোট্ট ঘটনা কখনো বলেছেন কাকদ্বীপের পরে পুরো ধর্ষণ হলে কুড়ি হাজার হাফ ধর্ষণ হলে দশ হাজার টাকা আমরা দেব আমাদের রাজ্য সরকার দেবে কখনো হাঁসকালের ঘটনায় বলেছে প্রেমের গল্প লাভ অ্যাফেয়ার্স ছিল কখনো কালিয়াগঞ্জের ঘটনায় বলেছেন ছিল মেয়েটা কখনো বলেছেন যে ওর বাবা ঘটনায় মা চাইলে আমি লক্ষ টাকা দিতে পারি মমতা ব্যানার্জি আমরা আপনাকে চাঁদা তুলে কুড়ি লক্ষ টাকা দেব আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান দয়া করে নবান্ন ছেড়ে পালান আপনাকে তাড়ানোর সময় হয়ে এসেছে এই মুখ্যমন্ত্রীর আমলে কসবা ল কলেজ উনার বাড়ি থেকে দু কিলোমিটার দূরে সেখানেও তৃণমূলের কলেজ ক্যাম্পাস ল কলেজের মধ্যে ধর্ষণ খুন করেছে তাই আমাদের পথে নামতে হবে মা বোনের ইজ্জত আমাদের কন্যাদের সম্মান আমাদের রক্ষা করতে হবে আমরা যারা পুরুষ প্রত্যেকে বলুন তো যদি মায়েরা না থাকতো নারী শক্তি না থাকতো আমরা কি কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম দেখতে পেতাম না তাই আমরা ভারতকে পিতা বলি না ভারতকে মাতা বলি আমরা দেবী মা দুর্গার পূজা করি আমাদের আরাধ্য যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে মায়েদেরকে দেবী দুর্গা রূপে আরাধনা করিয়েছিলেন আমরা সনাতনীরা বাংলার মানুষরা বাঙালিরা আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি তাই আমাদের এই সরকারকে তাড়িয়ে নারী সম্মান কন্যা সুরক্ষা যেমন যোগীজি করছেন ইউপিতে আমাদের করতে হবে তাই আমরা পথে আপনারা দেখলেন অভয়া বনকে ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি যিনি পুড়িয়ে দিলেন সোমনাথ কাউন্সিলার তাকে পানিহাটি চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি পুরস্কার দিল একইভাবে আমরা বোলপুরে গিয়ে কত বড় প্রতিবাদ মিছিল করেছি এই পুলিশের বাবুরা শুনে রাখুন আপনাদের স্ত্রী আপনাদের মা তাদের সম্মান তাদের সম্মান রক্ষার জন্য তৃণমূল মাঠে নামেনি বিজেপি মাঠে নেমেছিল আর মমতা ব্যানার্জি বোলপুরে গিয়ে ধর্ষককে পার্টি থেকে বহিষ্কার করা তো দূরের কথা তার কাছ থেকে চপ মুড়ি খাচ্ছেন প্রশাসনিক সবাই বসে আছে দেড়শো কেজি ওজনের কেষ্ট বাবু ভারী নেতা দুবছর তিয়ারে ছিলেন আরো চার বছর তিয়ারে থাকবেন বাকি আছে আরো চার বছর কেষ্ট বাবুকে নিয়ে এই বাংলার হিরক রানী প্রশাসনিক সভা পার্টির কনভেনারে পুনরাভিষেক এবং কে শোনা যায় কেষ্ট বাবুর সিকিউরিটি বৃদ্ধি করছেন যাতে তিনি আরো কিছু পুলিশের মা বোন স্ত্রীকে ধর্ষণ করতে পারেন তার জন্য মমতা ব্যানার্জি ব্যবস্থা করছেন তাই আমাদের এই লড়াই সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে আপাত চুরি দুর্নীতি গোটা রাজ্যটাকে শেষ করেছে আট হাজার দুশো স্কুল বন্ধ শিক্ষা শেষ ছ হাজার আটশো অষ্টাশি কারখানা চলে গেছে শিল্প শেষ আলু চাষিরা বলুন তো বারোশো টাকা সার আড়াই হাজার টাকা করে কেনেন কি হ্যাঁ কি না বলুন এই কালো বাজারিদের সঙ্গে তাদের আতা আলুর দাম কত আজকে কৃষককে শেষ করেছে ব্যবসায়ীকে শেষ করেছে কোল্ড স্টোরেজ শেষ করেছে বাজারে আলু ষোলো টাকা আপনার কোল্ড স্টোরেজ থেকে মাল এখানে কেনা হচ্ছে কত সাড়ে আট টাকা আট টাকা থেকে সাড়ে আট টাকা আমাকে গড়বেতা চন্দ্রকোনা রোড গোয়াল থেকে কানতে কানতে বলছেন আলু ব্যবসায়ীরা আলুর কৃষকরা প্রত্যেক বছর এই মুখ্যমন্ত্রী যার সঙ্গে মাটির কোন সম্পর্ক নেই আলু কিভাবে হয় বীজ কোথা থেকে আসে এমন কখন হয় কখন তলা ফেলতে হয় কখন বেন মারতে হয় কখন রোপণ হয় কখন ধান কাটা হয় কখন আলু ওঠে কোন কাণ্ড জ্ঞান নেই এর হঠাৎ হঠাৎ করে বর্ডার আটকে দাও বর্ডার আটকে দাও আর খানাকল পুরসুড়া তারকেশ্বর সিংহর ঘাটাল চন্দ্রকোনা কেশপুর গড়বেতা সোনামুখী কোতলপুর কামার পুকুর এই আলু চাষিরা শেষ একবার নয় আটবার করেছে আলু চাষি আলু ব্যবসায়ী শপথ নেবেন না এই কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী যিনি মোহাম্মদ বিন্তুক থেকেও থেকে উপরে যা মনে আসে তাই করেন তাকে সরাবেন না আজকে উনি মিছিল করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে কিসের মিছিল কোনো বাংলা বাঙালির উপর অত্যাচার হয়নি খানা যারা বিভিন্ন রাজ্যে আছেন আপনারা ফোন পেয়েছেন কারোর উপর অত্যাচার হয়েছে কোন ভারতীয়র উপর তথা অত্যাচার হয়নি সে হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক খ্রিস্টান হোক কাফেরকে ভারত সরকার অন্য রাজ্যগুলোতে ধরা হচ্ছে রোহিঙ্গাদের আর বাংলাদেশি মুসলমান আর খালা মমতা রোহিঙ্গাদের বাঁচাতে বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচাতে বলছে ওদেরকে ডেকে আনন ক্যাম্প করে দাও মলয় ঘটক সামিরুল ইসলাম চিফ সেক্রেটারি বলছে স্বাস্থ্য সাথী কার্ড আধার কার্ড এপিক কার্ড জব কার্ড সব করে দাও আপনি মানবেন আপনি ভারতীয় আপনি বাঙালি আমার এখানে রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান দখল করে নিক দখল হতে আর বাকি নেই যদি একে না তাড়ান আপনারা আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে কেন বাধা দিচ্ছেন ভোটার তালিকা নিয়ে আমি কথা দিয়ে যাই একজনেরও ভারতীয় তিনি হিন্দু হোক মুসলমান হোক কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না বাদ যাবে কাদের নাম যারা মৃত তাদের নাম বাদ যাবে ছাপ্পা মারে ওরা বাদ যাবে কাদের নাম ফলস ভোটারের নাম যাদের অস্তিত্ব নেই বাদ যাবে কাদের নাম রোহিঙ্গাদের নাম বাদ যাবে কাদের নাম বাংলাদেশি মুসলমানদের নাম একটা রাখা হবে না ভোটার লিস্টে তো আগে কাটা হবে তারপরে ভারত সরকারকে দাবি করব বুলডোজারের মাথায় বসান আর বাংলাদেশে কাটাতারের এপাত থেকে ছুড়ুন যাতে ওপারে ইয়ে পড়ে এই মাটি আমাদের দিয়ে গেছেন হুগলি জেলার সুপুত্র ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার তারা আমাদেরকে হোমল্যান্ড দিয়ে গেছেন তাই এই হোমল্যান্ডকে আমরা হাতছাড়া করতে দেব না গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন আবাস যোজনা আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব নরেন্দ্র মোদী এত টাকা আপনাকে দিয়েছেন কোথায় গেছে পেয়েছেন দশ বছরে মোদিজি আপনাকে ১৪ থেকে চব্বিশ আট লক্ষ কোটি টাকা দিয়েছে আপনি মানরেগাতে ইউপিএ দিয়েছে চোদ্দ হাজার নশো পঁচাশি কোটি মোদীজি দিয়েছে চুয়ান্ন হাজার একশো পঞ্চাশ কোটি কোথায় গেছে উত্তর আপনাকে দিতে হবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ইউপিএ সরকার দশ বছরে পাঁচ হাজার চারশো একত্রিশ কোটি দিয়েছে নরেন্দ্র মোদীজি দশ বছরে এগারো হাজার একান্ন কোটি টাকা দিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ইউপিএ ওয়ান টু মিলে দশ বছরে চার হাজার চারশো ছেষট্টি কোটি দিয়েছে মোদিজি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে এখনো বাড়ি হয়নি কেন জবাব চাই জবাব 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 এই মমতা ব্যানার্জির চোরেদের সরাতে হবে এই জেলায় দুবছর করে জেল খেটেছে শান্তনু কুন্তল আবার ছবি বেরোচ্ছে শান্তনু সঙ্গে আপনাদের রাঙা ডাকাতদের ছবি আবার বেরোচ্ছে আবার চুরির লাইসেন্স রিনিউয়াল করতে চায় তাই জোট বাঁধন তৈরি হন খানাকল বোঘাট পুরসুরা আরামবাগ ধরে রাখতে হবে চন্দ্রকোনা হরিপাল তারকেশ্বর এই সাংগঠনিক জেলায় সাথে সাথ দিতে হবে একুশে বিজেপি বলেছিল আমাকে মমতাকে হারাতে হবে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আপনাদের আশীর্বাদ চাই সবাই মিলে আগামী বছর রোহিঙ্গাদের খালা হিন্দু নির্যাতনকারী মুর্শিদাবাদে মালদায় মহেশতলায় হিন্দু খুন করা এই মমতা ব্যানার্জি কে আমরা হারাবো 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 প্রাক্তন করব প্রত্যেক বছর কেন খানাকুল পুরসুরা ভাসবে কেন চিড়াগুড়ের রাজনীতি হবে চার হাজার কোটি টাকা কেন্দ্র দিয়েছে নিম্ন দামোদর কাজ হয়নি হ্যাঁ কি না বলুন ঘাটাল মাস্টার প্ল্যান ভাইপো বাবু কোথায় গেলেন একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে এই ধাপ্পাবাজ চোরামূল তৃণমূলকে ভালো করে বিসর্জন আবেদন জানিয়ে কয়েকদিন পরে খানা কুলে বন্যা পীড়িত তিনটে অঞ্চলে কিছু ত্রাণ নিয়ে আসবো প্রত্যেকবারে আসি এবারেও আসবো সবাই ভালো থাকবেন এতদিন আমরা এই মুখ্যমন্ত্রীকে নিয়ে জ্বলে ফুটে মরছি বাংলার মানুষ এবারে ইলেকশন কমিশন বুঝতে পারো যে পশ্চিমবাংলায় এমন একটা মুখ্যমন্ত্রী আছেন তিনি সংবিধান করে না ইলেকশন কমিশন কে মানে প্রত্যেক দিন মিথ্যা বেরোচ্ছে গতকাল দিল্লি পুলিশ ভান্ডা ফোর করেছে আজকে ইলেকশন কমিশন করেছে এদের লাজ লজ্জা নেই এরা দিল্লি থেকে মহিলাটাকে এসে মিথ্যা কথা বলি খাজানা লোচারও কথা আপনি যত যা পারেন করব কোন ভারতীয় হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন পার্সিকে নিয়ে ভারতীয় জনতা পার্টির কোন সমস্যা নেই কিন্তু একজন রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় থাকবে না এবং পশ্চিমবঙ্গ থাকবে না প্রথমে ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে তারপরে পুশব্যাক করে যোগীজির কাছ থেকে বুলডোজার এনে ওই বুলডোজারের মাথা দিয়ে কাটাতারের এপার থেকে ছুটতে হবে যাতে ওপারে গিয়ে আজকে বলতে কষ্ট হচ্ছে চোখ থেকে জল আসছে অভয়ার বাবা মা কোন আজকে যে হিন্দু শাস্ত্র মতে যে নিয়ম আছে মুখে আমি ভাষাটা আনছি না ওই কাজ করছি আমি এটা অন্যভাবে জেনেছি বলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে ধর্ষণকারীদেরকে শুধু প্রোটেকশন দিচ্ছেন না তিনি তাদের পদোন্নতিও ঘটাচ্ছেন তিনটি উদাহরণ আপনাদের মাধ্যমে বাংলার জনগণ এবং বিশেষ করে মা বোন দিদি কন্যা বেটিশ এদের কাছে আমি বলতে চাই এক নম্বর কামদুনি যারা ফাঁসিতে দণ্ডাদেশ পেয়েছিলেন ফাঁসি মমতা ব্যানার্জি দিয়ে হাইকোর্ট থেকে তাদেরকে মুক্তি দিয়েছেন তাদের বাড়িতে এই মুহূর্তে গেলে বারাসাত পুলিশ হাউসগার্ড দিচ্ছে ধর্ষকদের বাড়িতে দ্বিতীয় উদাহরণ সোমনাথ বলে যে লোকটি তিন নম্বর সিরিয়ালে থাকা সত্ত্বেও এক নম্বর করে তাড়াতাড়ি অভয়াকে পুড়িয়ে দিয়েছিল পানিহাটির ইলেকট্রিক তাকে কয়েক মাস আগে মমতা ব্যানার্জি পানিহাটি চেয়ারম্যান করে যে মা এবং ধর্ষণ করব বলে পাঁচবার বলে মুখ্যমন্ত্রী তাকে নিয়ে আগের দিন গুড়িচপ তিনি সরকারের জন্য প্রশাসনিক সভায় রাখা তাকে বীরভূম জেলা তৃণমূলের কনভেনার ঘোষণা করা এবং আজকে মিডিয়া এসেছে তার আটজন সিকিউরিটি ছিল সেটা বাড়িয়ে করার নির্দেশ দিয়েছে এই তিনটে উদাহরণই প্রমাণ করে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বাংলার লজ্জা তিনি মহিলাদের যারা অত্যাচার করছে দর্শকদের বড় আমরেল্লা ছাতা প্রত্যেকটা রাজ্যে বিভিন্ন দিকে যখন মহিলা আক্রান্ত হয় আপনি ছুটে যান কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস দিল্লিতে যে বাঙালি যাকে ভিডিও পোস্ট করেছিলেন মুখ্যমন্ত্রী সেই পরিবারকে নিয়ে প্রেস কনফারেন্স করছে ওটা সাজাচ্ছে সাজানো ভুয়া আমাদের এমপি বিজেপি কেস করেছে এফআইআর করে তদন্ত হলে সব বেরিয়ে আসে সম্পূর্ণ সাজানো এবং ওর আত্মীয় তৃণমূল করে তাকে দিয়ে এটা করা হয়েছে এটা তো ফাঁসবে যারা ফিরা ফিরাদ যিনি উর্দুতে কথা বলার কথা বলেন পশ্চিম বাংলার পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা বললে এই ফিরাত বিরাট খুশি হবে তাকে এদেরকে যারা সামনে এনেছে এদেরকে ভুগতে হবে বাপি খান এবং রামপুরহাটের সাংবাদিক আপনিও রেডি থাকুন আর মমতা ব্যানার্জিও প্রস্তুত থাকুন আপনার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে আপনি করেছেন আপনাকে ছাড়া হবে না